নমস্কার বন্ধুরা, আজকে আমরা দেখব খুব সহজে দারুণ টেস্টি চিংড়ির তরকারি।
আমি কড়াটা বসিয়ে দিয়েছি, ওভেনটা অন করে দিয়ে। এবার পরিমাণ মতো একটু তেল দিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এখানে দেখো একটা শুকনো লঙ্কা নিয়েছি, একটা তেজপাতা নিয়েছি, দুটো লবঙ্গ নিয়েছি, একটা কুচো দারচিনি নিয়েছি আর পরিমাণ মতো একটু গোটা জিরে নিয়ে নিয়েছি। পরপর ফোড়নগুলো আমি দিয়ে দিলাম। দেখো তেলটা গরম হয়েছে খুব সুন্দর। আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচি করে রেখেছি। আমি এখানে দু কোয়া রসুন একটু ছেঁচে নিয়েছি, মানে থেতো করে নিয়েছি। দেখো মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এতে আমি 3 স্পুন আদা বাটা নিয়ে নিয়েছি, এটা আমি দিয়ে দিলাম মধ্যে। এবার এর মধ্যে আমি দেখো 250 গ্রাম চিংড়ি নিয়ে নিয়েছি। এবার এইগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দুটো লঙ্কা নিয়েছি, এটাকে আমি ভেঙে ভেঙে দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো চিনি, একটা টমেটো টুকরো করে রেখেছি, এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করব। একটা ছোট ক্যাপসিকাম আমি কুচি করে রেখেছি, এটা এর মধ্যে এবার আমি দিয়ে দেব। এটাকে আমি এবার 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। দেখো বন্ধুরা 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটাকে খুললাম। দেখো আরও 10 মিনিট আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। একটু জল দিয়ে দেব। এই জলটা গরম হলে আমি তরকারির মধ্যে দিয়ে দেব। যেহেতু ঢাকনাটা গরম হয়ে আছে সেহেতু জলটা একদম চটপট গরম হবে। তোমাদের গ্যাসটাও সাশ্রয় হবে, জলটাও গরম দেওয়া হলো, তরকারিটার স্বাদ বাড়বে। এটাকে আমি আরও 10 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে বন্ধুরা, এবার আমি ঢাকনাটাকে খুলবো। দেখো হাফ টিস্পুন মতো আমি ঘি এর মধ্যে দিয়ে দেবো। একদম পরিমাণ মতো একটু গরম মশলা আমি এর মধ্যে ছড়িয়ে দিলাম। নাড়াচাড়া করে দেখো বন্ধুরা তরকারিটা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রে ঢেলে নেব। একদম গরম গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগবে। তোমরা একবার বাড়িতে ট্রাই করেই দেখো।
চিংড়ির তরকারি তো রেডি, তোমরা কি সাবস্ক্রাইব করলে? চটপট বানিয়ে নাও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে।